হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম, welcome to my YouTube channel. তো আশা করি সকলে ভালো আছেন, আমিও ভালো আছি। বেসিক্যালি ভালো থাকার পরেও মাঝে মাঝে ভালো থাকতে পারি না, কেননা কিছু কিছু কাজকর্ম দেখলে মানুষের মানে শরীরের পশমগুলো দাঁড়িয়ে যায়, খুবই খারাপ লাগে, খুবই দুঃখ লাগে, খুবই কষ্ট লাগে। দেখেন আমার পাশে থাকা যে ছবিটা, ছোট বাচ্চাটার মা হচ্ছে এইটা, এই মহিলাটি হচ্ছে এই বাচ্চার মা। এই মহিলা কি করছে, নিজের শখ আহ্লাদ পূরণ করার জন্য মাত্র পাঁচচল্লিশ হাজার টাকার বিনিময়ে তার বাচ্চাকে বিক্রি করে দিয়েছে। সেই টাকায় গহনা কিনছে, তারপর হচ্ছে আপনার বোরকা কিনছে, ফোন কিনছে। এরকমের জঘন্যতম মানুষ এখনও যে দুনিয়া আছে, এত পরিমাণ আছে, আমরা মানে ধীরে ধীরে হারে হারে টের পাইতেছি। কারণ আমাদের বাংলাদেশের মানুষ এত পরিমাণ জঘন্য, এত পরিমাণ খারাপ, কখন কি করে বসে নিজেদের সকালাদের জন্য, নিজেদের ভালো লাগার জন্য, মানে আসলে আমরা ভাইবাও পাই না এগুলো না দেখলে। এগুলো দেখে মনে হচ্ছে আমরা এই দুনিয়াতে যে বসবাস করতেছি, জন্তু জানোয়ারের সাথে বসবাস করতেছি, পশুদের সাথে বসবাস করতেছি। পশু না হইলে, নিকৃষ্ট না হইলে কখনো নিজের গর্ভে ধরা সন্তানকে এইভাবে বিক্রি করে দিতে পারে না মাত্র পাঁচচল্লিশ হাজার টাকার বিনিময়ে। একটা মানুষ কখন ভালো হবে, এই জাতি কখন ভালো হবে, কখন তাদের এই সব ধরনের চিন্তা ভাবনা যাবে? এই সব ধরনের মানুষের ভালো কঠিন বিচার হওয়া দরকার, যেন ভবিষ্যতে কোনো মা কোনো সন্তানের সাথে এইভাবে এইরকমের আচরণ না করতে পারে। যতটুকু জানতে পারছি এই মহিলাটা কি ধরছে, ওনার জামাই পুলিশের কাছে কমপ্লেন করছিল, তারপরে পুলিশ ওনাকে ধরছে। ওনাকে ভালো একটা শাস্তি দেওয়া দরকার, জীবনে যেন কখনো যেন কোনো মা তার সন্তানের সাথে এরকমের ব্যভিচার করতে না পারে। আমাদের সমাজের বিচার ব্যবস্থা খুবই ভালো করতে হবে, নয়তো এদের মতো মা, এদের মতো মহিলা এইসব কাজকর্ম বিভিন্নভাবে বিভিন্ন সময় করে থাকবে। আমাদের সমাজটাকে আমাদেরই গুছাইতে হবে, কারণ এদেরকে আমরা যদি ভালোভাবে শিক্ষা দিতে পারি, বিচার করতে পারি, তাহলে এই সমাজটা আস্তে আস্তে গুছানো হবে। কারণ সমাজের বিভিন্ন কোনাকানা এখন পর্যন্ত অনেক খারাপ মানুষ আছে যারা এর থেকেও বড় বড় জঘন্য কাজ করে থাকে। ভাই কি আর বলবো, এটা মানে এইটা শোনার পরে মানে খুবই খারাপ লাগতেছে যে আমরা এখনও বাংলাদেশে কিছু জন্তু জানোয়ারদের সাথে বসবাস করতেছি। আমাদের লজ্জা লাগে, শরম লাগে, কারণ মানুষ হয়ে তো মানুষ এইগুলো করে না, তো ওরাও মানুষ, আমরাও মানুষ, আমাদের পাশাপাশি যে মানুষগুলো থাকে তারাই এইসব কাজকর্মগুলো করে। যাই হোক, সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করে দিবেন, সবাই দেখার সুযোগ করে দিবেন সবাইকে। তো আজকের ভিডিও পর্যন্তই, আসসালামু আলাইকুম।